নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিরামিষ দিনে এই নিরামিষ স্কোয়াশ ঘন্টটা যদি তোমরা একবার করো, আর এটা খুব সহজে হয়ে যায়, একদম ফাটাফাটি একটা রেসিপি। এই ছোট ছোট রেসিপিগুলো অফিস টাইমে কিন্তু সব থেকে তাড়াতাড়ি হয়ে যায়। আর রুটি, পরোটা, লুচি আর গরম গরম ভাতে তো কোনো কথাই নেই। এই রেসিপিটা খুব কিন্তু ভালো লাগে। একবার কিন্তু বন্ধুরা তোমাদের কাছে আমার অনুরোধ রইল, এটা একবার করে দেখো। তো এবার তেলের মধ্যে জিরা আর তেজপাতা সোমবার দিলাম। এবার আমি এখানে কিছুটা মুগ ডাল আমি তেলের মধ্যে ভেজে নেব। কিছুক্ষণ ডালটা তেলের মধ্যে ভাজার পরে এর মধ্যে হাফ চামচের মধ্যে আদা দিয়ে দেবো। আদা দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। এবার কেটে রাখা কোয়াশগুলো আমি এখানে দিয়ে দেব। এবার কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। 5 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে এর মধ্যে আমি কাঁচা লঙ্কা, হলুদ, লবণ দিয়ে ভালো করে একটুখানি আবার নেড়ে চেড়ে নেব। এবার কিছুক্ষণ নেড়ে নিয়ে একটু কোয়াশগুলো ভেঙে ভেঙে দেব। আর ভাজা যে বড়িগুলো রেখেছিলাম, ডালের বড়ি, সেগুলো এখানে দিয়ে দেব। আবার এটার মধ্যে কিন্তু চিংড়ি মাছও দেওয়া যায়। তো এবার গ্যাসটা আমি কমিয়ে রেখেছি। এর মধ্যে আমি একটুখানি চালের গুঁড়া জল দিয়ে ভালো করে গুলিয়ে এই কোয়াশের ঘন্টটার মধ্যে দিয়ে দিলাম। এটার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হবে। চালের গুঁড়া যদি না থাকে একটু ময়দা বা আটা গুলিয়েও কিন্তু দিতে পারো।
এবার প্রায় আমার হয়ে গেছে। আমি নামানোর আগে একটুখানি ধনেপাতা কুচি দিয়ে ভালো করে নাড়িয়ে একটা পাত্রে নামিয়ে নেব। আর এই কোয়াশ ঘন্টটা কিন্তু বারে বারে ঘন ঘন কিন্তু গ্যাসটা কমিয়ে রেখে নাড়তে হবে। আমি নামানোর আগে একটু ঘি দিয়ে দিব, তাহলেই কিন্তু এটার স্বাদ পাওয়া যাবে। দেখো আমার কোয়াশ ঘন্টটা রেডি। তো আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার পাশে থেকো। বাই।